কুশমন্ডি ব্লকের কুশমন্ডি পঞ্চায়েত সমিতির টাঙ্গন সভাকক্ষে আগামী শনিবার পবিত্র ঈদ উপলক্ষে এক শান্তি বৈঠকের আয়োজন করা হয়। কুশমন্ডি ব্লক প্রশাসন ও কুশমন্ডি থানার পুলিশ প্রশাসনের যৌথ উদ্যোগে এই বৈঠক অনুষ্ঠিত হয় ইমাম ও স্থানীয় বিশিষ্ট ব্যক্তিদের নিয়ে। এদিনের সভায় উপস্থিত ছিলেন কুশমন্ডি ব্লকের বিডিও ডক্টর নয়না দে, কুশমন্ডি থানার আইসি তরুণ সাহা, কুশমন্ডি পঞ্চায়েত সমিতির সভাপতি মারিয়াম মার্ডি সহ সভাপতি আব্দুল কাদের মিয়া, কুশমন্ডি ব্লক সংখ্যালঘু সেলের সভাপতি আজিবুল হোসেন, বিশিষ্ট সমাজসেবী করিমুল ইসলাম, নকুল রায়, বাবুল হোসেন সহ আরও অনেকে। বৈঠকে সকল ইমামদের প্রতি আহ্বান জানানো হয় যাতে পবিত্র ঈদ উল আযহা উৎসবটি শান্তিপূর্ণভাবে পালিত হয় এবং এলাকার সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় থাকে। এই বিষয়ে মৌলানা তাফাজ্জল হোসেন বলেন,
যাতে পশু কুরবানি করতে হয়, আর এই কুরবানির পশু করার সময় তার রক্তপাত ঘটে, তারপরে তার হাড়, তারপরে পা, এগুলো জিনিস বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে থাকে, ফলে এটা পরিবেশ দূষিত হয়। শুধু তাই নয়, এটার ফলে ওই গ্রামে যদি অন্য কোনো সম্প্রদায় বসবাস করে, হঠাৎ কেউ যদি কোনো কুকুর যদি ওইখানে নিয়ে গিয়ে সেই বাড়িতে ফেলে দেয়, তাহলে বিশাল একটা গণ্ডগোল উদ্রেক হতে পারে। এই জন্য এই সচেতনতার ভিত্তিতে আমরা অনুরোধ করেছি যারা আজকে উপস্থিত এখানে ছিল সবার সামনে, যে আপনারা অন্তত ওইটাকে পরিষ্কার পরিচ্ছন্ন ওই গর্তে আপনার সমস্ত হাড় হাড্ডিগুলো থেকে শুরু করে পাঁঠাগুলো থেকে শুরু করে রক্তগুলো ওখানে নিয়ে নেবেন। তারপরেই আপনার রক্ত এর একটা গন্ধ যেন না হয়, ব্লিচিং পাউডার বা অন্যান্য কিছু দিয়ে পরিবেশটাকে একটু দূষণমুক্ত করবার চেষ্টা করবেন। এইরকম সম্পর্কে আলোচনা আজকে যা হয়েছে।
এই বিষয়ে কুশমন্ডির বিডিও ডক্টর নয়না দে বলেন,
আমরা জানি আসন্ন আমাদের মুসলিম ভাই বোনেদের যে উৎসব সেটা হচ্ছে ঈদ উল আযহা বা কুরবানি ঈদ। তো সেই নিয়ে একটা পুলিশ প্রশাসনের পক্ষ থেকে এবং ব্লক প্রশাসনের উদ্যোগে একটা পিস মিটিং ডাকা হয়েছিল আমাদের পঞ্চায়েত সমিতির মিটিং হলে। সেখানে আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি ম্যাডাম, আমাদের সহসভাপতি সাহেব এবং সমস্ত পলিটিক্যাল পার্টির রিপ্রেজেন্টেটিভ এবং সমস্ত মানে 8টা জিপির যারা ইমাম সাহেবরা রয়েছেন সবাই উপস্থিত ছিলেন। তো এখানে আমাদের পুলিশ প্রশাসন এবং ব্লক প্রশাসনের পক্ষ থেকে ওনাদেরকে শান্তির একটা বার্তা দেওয়া হলো, যাতে আমাদের কুশমন্ডি ব্লকের বিগত সমস্ত যে সমস্ত উৎসব হয়েছে সবগুলোর মতো এই ঈদ উল আযহা যে উৎসব হতে চলেছে তো সেটাতেও শান্তি বজায় থাকে। আমরা জানি ঈদ উল আযহা বা যেটা কুরবানি ঈদ নামে পরিচিত, সেটা অ্যাকচুয়ালি ত্যাগ, ধৈর্য আর ইমানের প্রতীক।
কুশমন্ডি থেকে দিলদার আলীর প্রতিবেদন, news today.